আপনার মেয়ের বিবাহ দিয়েছেন, জামাই ভালো না, মেয়েকে খুব মারে, তো জামাইকে এবার হাতে নিয়ে আসতে হবে। আপনি কি করলেন? মুরব্বীর কাছে গিয়ে বললেন, "মুরব্বী সাহেব, আপনি আমাকে একটা তাবিজ দেন তো।" কেন? বলছে, "আমার মেয়ের বিয়ে দিয়েছি, কিন্তু আমার মেয়েকে আমার জামাই ভালোবাসে না।" কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন, "ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন।" নিশ্চয় ঝাড়ফুঁক, তাবিজ লটকানো এবং ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো কৌশল অবলম্বন করা হচ্ছে শিরকের কাজ। তাহলে হরিশ্চন্দ্রপুরের স্টেশনে এখন বেচারা বসে না। বেশ, 2016-17 সালে বেচারা অষ্টধাতুর আংটি নিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে বসতো। এখন বেচারা বেঁচে আছে না মারা গেছে আল্লাহ ভালো জানে, এখন দেখতে পাওয়া যায় না। আর সেই অষ্টধাতুর আংটি কারা করতো ব্যবহার? এই মুসলমানের বাচ্চারা, আমরা করতাম, সেখানে গিয়ে নিতাম। তাহলে সেই অষ্টধাতুর আংটি ব্যবহার করা শিরক। আপনি নিচ্ছেন কেন? যেটা নিলে পারে শরীরটা ঠিক থাকবে মৌলভী সাহেব, শরীরটা ভালো থাকবে। জি না, আপনার শরীরে আরো পোকা লাগবে, আরো পোকা লাগবে। তাছাড়া যদি কোনো গরুকে কিছু হয়েছে, অসুখ বিসুখ হয়েছে, একবারে কোনো মুরব্বীর কাছে গিয়ে একটা তাবিজ অথবা কোনো চামড়া অথবা কোনো জুতো নিয়ে এসে ওই গলার, ওই মানে ওই গাভীর বা গরুর গলাতে লটকে দিলাম। এটা কেন? গরুকে কোনো অসুখ হবে না মৌলভী সাহেব, একবারে নিশ্চিন্তে থাকবে। আরে আরও আপনার গরুকে পোকা লাগবে। কেন? আপনি আল্লাহর বিধানকে উল্টে নিয়ে করছেন, আপনি শিরক করছেন। শুধু তা নয়, ছোট ছোট বাচ্চাগুলো দেখবেন যে তার গলাতে মানে কোমরে কি বাঁধে? কালো সুতো বাঁধে। কেন বাঁধে যদি জিজ্ঞেস করা হয় আম্মাকে, "এটা বাঁধছেন কেন মাসি?" বলবে, "বেটা, ছোট হয়ে আছে তো, এখন ভূত ভাতালিতে ধরবে না বা ছেলেটাকে কোনো অসুখ হবে না, তার জন্য দেওয়া।" এটা হচ্ছে শিরকের কাজ। এক কথা আপনারা জেনে রাখুন যে ঝাড়ফুঁক, তাবিজ ব্যবহার করা আর ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো কৌশল অবলম্বন করা শিরকের কাজ। আপনি আপনার মেয়ের বিবাহ দিয়েছেন, জামাই ভালো না, মেয়েকে খুব মারে, তো জামাইকে এবার হাতে নিয়ে আসতে হবে। আপনি কি করলেন? মুরব্বীর কাছে গিয়ে বললেন, "মুরব্বী সাহেব, আপনি আমাকে একটা তাবিজ দেন তো।" কেন? বলছে, "আমার মেয়ের বিয়ে দিয়েছি, কিন্তু আমার মেয়েকে আমার জামাই ভালোবাসে না, যাতে করে ভালোবাসে।" ও বেচারা বলছে, "যাক, আমার ইনকামটা হলো, এবার ভালো ইনকাম হয়েছে।" সুন্দরভাবে ফোং ফাং দিয়ে তাবিজ দিব, যাও, তোমার জামার গলাতে লটকে দিও বা আর কিছু করে দিও। এইগুলো অবলম্বন করা সবগুলো হচ্ছে শিরকের কাজ।